এখান থেকে লাইন শুরু হয়েছে, আর লাইনটা আপনারা দেখুন পুরো একদম এত দূর পর্যন্ত বসে খাওয়ার জন্য খুব সুন্দর এই রকম অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। মিলন উৎসবকে কেন্দ্র করে বসেছে এরকম হস্তশিল্প মেলা।
ছেলেরা, বাংলা মায়ের ছেলেরা মেয়েরা বাংলা মায়ের কোলে থাকলে।
হচ্ছে ভাতের কাউন্টার, এটা এক নাম্বার কাউন্টার, এখান থেকে শুরু হচ্ছে। আর এই পঁচিশ টাকা আপনারা দেখিয়ে দেয়, একদম খুব সুন্দর কিন্তু সুবাস উঠছে কিন্তু। Welcome back to another new video. নমস্কার ফ্রেন্ড, আজ চলে এসেছি নতুন আরও একটা ভিডিও আপনাদের উপহার দেব বলে। আর আজকে আমি এখন রয়েছি এজনের রবীন্দ্র ভবনে। আর রবীন্দ্র ভবনে আসার একটাই কারণ হচ্ছে, গত তিন দিন ধরে চার দিন ধরে তিরিশ তারিখ থেকে শীতকালীন মিলন উৎসব শুরু হয়েছে আলো ওয়েলফেয়ার সোসাইটির দ্বারা পরিচালিত। তো সেই আলো ওয়েলফেয়ার সোসাইটিতে এই তিন দিন যাবৎ বিভিন্ন অনুষ্ঠান হয়েছে। আর আজকে চতুর্থ দিন, শেষ দিন, আজ হতে চলেছে মাছে ভাতে উৎসব। একশো টাকা করে কুপন, আর এখানে ষোলো রকমের মাছের আইটেম করা হয়েছে। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। ভিতরে কি কি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, কী রকম কি থাকছে, কত রকমের মাছ থাকছে, এই সব নিয়ে আজকের পর্বটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমি সুমন সরকার, অদ্রিজা এক্সক্লুসিভের নতুন আরও একটা পর্বে রবীন্দ্রভবন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এইখান থেকে শুরু হয়েছে লাইন, আর ওখানে দেওয়া হচ্ছে কুপন।
দেখা যাচ্ছে
ওখানটায় কুপনগুলো কিন্তু জমা নিয়ে ওখান থেকেই কিন্তু খাবার দাবার সমস্ত কিছু আপনার এই যে লেখা হয়েছে দেখুন, চলুন ওখানটাতে দেখায় আপনাদের লাইনটা দেখায়।
সুতরাং আপনারা আপনাদের নিজ গুণে এই বিষয়টিকে সংশোধন করুন এবং জোর জবরদস্তিগুলো করবেন না।
এই লাইন চলে গিয়েছে এখানে, ওই যে ওই কাউন্টার থেকে আপনাদেরকে কুপনগুলো জমা দিয়ে ওখান থেকে ভাত সংগ্রহ করতে হবে।
আমাদের যে স্বাভাবিক সৌভ্রাতৃত্বমূলক যে একটা পরিবেশ রয়েছে, এই পরিবেশটা কোথাও হয়তো বিঘ্নিত ঘটতে পারে।
আর এই যে পুরোটা পুরো রোটা দেখতে পাচ্ছেন, এখানটা পুরোটাই কিন্তু এই মৎস্য উৎসবের অনুষ্ঠান হবে।
আপনাদের কাছে অনুরোধ করছি, তাদের পক্ষ থেকে
এখানটাতে জোড় সংখ্যার যে কাউন্টারগুলো রয়েছে দুই চার ছয় আট, এই যে দেখুন প্রত্যেকটা দুই চার ছয় আট দশ বারো ষোলো, এদিকে একদম ষোলো পর্যন্ত জোড় সংখ্যার কাউন্টারগুলো প্রত্যেকটা কাউন্টার দেখুন এখন লাগানো হয়েছে, এখনও পর্যন্ত পুরোটা হয়নি।
পোর্ট্রেট তৈরি করছেন। দেখুন আমাদের এখানে অলরেডি শুরু হয়ে গেছে। জল, তুলি, রং, বিভিন্ন কিছু নিয়ে তারা তাদের ছবিগুলো ড্রয়িং আঁকছেন এবং কিছু ছবি এখানে টানানো আছে।
তো মানুষের এখান থেকে লাইনটা শুরু হয়ে গেছে। এই যে এটা জোড় সংখ্যার লাইন, আর আপনাদেরকে দেখালাম ওইটা হচ্ছে বিজোড় সংখ্যার লাইন, ওটা হচ্ছে এক তিন পাঁচ সাত।
এবং দেখতে পারেন। আপনারা ভালো করে দেখুন, কাউন্টারগুলোতে দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো করে লেখা আছে।
আর এখানে টেবিল দিয়ে দেওয়া হয়েছে, তবে যথেষ্ট টেবিল এখানে নেই। অনেক মানুষ আছে যাদের হয়তো টেবিল
অযথা কাউকে জিজ্ঞাসা করার প্রয়োজন নেই। আপনারা ভালো করে দেখুন,
যে কাউন্টারে লেখা আছে আপনারা সেভাবে সেই জায়গাগুলোতে আপনারা ইয়ে করবেন, সংগ্রহ করবেন।
পাওয়া যাবে না, টেবিল পাওয়াটা মুশকিল হয়ে যাবে। তো এই যে টেবিল দেওয়া রয়েছে, এই টেবিলে বসেই কিন্তু আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারেন।
এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো এইভাবে
খাওয়া দাওয়ার কিন্তু খুব সুন্দর ব্যবস্থা। আর লাইনটা পড়ে গেছে দেখুন, প্রচুর লম্বা লাইন। এটা কিন্তু জোড় সংখ্যা।
অযথা একটি গাড়িগুলো ভিতরে ঢুকে রয়েছে টু হুইলারের, সেগুলোকে আপনারা বার করে দিন।
একটা টিকিট আছে যেগুলো আছে আপনার জোড় সংখ্যার হিসাবে, আর একটা টিকিট হবে আপনার সেটা হচ্ছে বিজোড় সংখ্যার হিসাবে।
অযথা ভিড়ের মধ্যে
এটা যেটা আছে দুই চার ছয় আট দশ, এই যে কাউন্টারগুলো, আপনারা কাউন্টারগুলো দেখলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে পুরো জোড় সংখ্যার কাউন্টার।
আলো ওয়েলফেয়ার সোসাইটির সদস্যদের, ভলেন্টিয়ার্সদের জানানো যাচ্ছে, গেটের সামনে যেন অযথা কোনো ভিড় সৃষ্টি না হয়।
এখানে আপনার আট রকম পদের মাছ পাওয়া যাবে।
আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে যে যারা সাইকেল, মোটরসাইকেল গাড়ি নিয়ে এসছে তাদের জন্য নির্দিষ্ট একটি জায়গা করা হয়েছে।
আর এই যে পিছনের ওই দিকটা, ওই দিকটা আপনার হয়ে যাবে বিজোড় সংখ্যার কাউন্টার, যেটা আপনার এক তিন পাঁচ সাত পর্যন্ত, এটা আট রকমের মাছ এখানটায় পাওয়া যাবে।
আপনারা যদি ওইখানে গাড়িগুলোকে রাখেন তাহলে পরে খুব সুবিধা হয়। আশা করি সময়টাকে ভালো করে লক্ষ্য করুন এবং দেখুন যে কি লেখা আছে, কত নম্বর লেখা আছে।
এই দিকটা বসেছে হস্তশিল্প মেলা, যেটা তিরিশ তারিখ থেকে শুরু হয়েছে, এটা চলবে দু তারিখ পর্যন্ত, মানে আজ অবধি চলবে।
এই নম্বর অনুযায়ী কিন্তু আপনারা কাউন্টারগুলোতে আসুন। অযথা এক জায়গায় সবাই ভিড় করে দাঁড়াবেন না, এতে একটি সমস্যা সৃষ্টি হতে পারে।
এখানটায় হস্তশিল্প মেলার যে ইয়ে, বিভিন্ন মহিলারা কিন্তু এখানে তাদের দোকান নিয়ে বসেছে।
আপনাদের সহযোগিতা, সক্রিয় সহযোগিতা আমাদের একান্তই কাম্য।
আর এই পুরো এরিয়াটাই মৎস্য উৎসব আজকে অনুষ্ঠিত হবে।
ধন্যবাদ।
মৎস্য উৎসব সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত চলবে। এখন কোনো টিকিট দেওয়া হচ্ছে না, এক মাস আগে থেকে টিকিট কিন্তু দেওয়া হয়েছে, তো এখন আর কোনো টিকিট দেওয়া হবে না। এই যে এখানটায় আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে বিজোড় সংখ্যার কাউন্টার। এখানে আপনার একটা ভাতের কাউন্টার রয়েছে। এই যে দেখুন, এই যে ভাতের কাউন্টার। ভাতটা কিন্তু আপনাদেরকে ওর সাথে ইনক্লুড নেই, শুধু আট রকমের মাছ আপনারা পেয়ে যাবেন। যে ভাতের এখান থেকে আপনাদেরকে দশ টাকা দিয়ে ভাতের কাউন্টার, এখান থেকে ভাত সংগ্রহ করতে হবে। তারপরে এই যে বাকি যে টেবিলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু আপনার মাছ, সব আট রকমের। এইদিকে মাছ পাবেন, ওদিকে আট রকমের। মানে আপনাদেরকে ব্যাপারটা হচ্ছে যে যদি আপনারা কাপল থাকেন, দুজন থাকেন, তাহলে আপনারা ষোলো রকমের মাছের স্বাদ আপনারা নিতে পারবেন। এদিকে রয়েছে মূল অনুষ্ঠান মঞ্চটি একদম সামনে, আপনারা দেখতে পাচ্ছেন এই মূল অনুষ্ঠান মঞ্চ। তো গত তিরিশ তারিখ থেকে যে অনুষ্ঠান শুরু হয়েছে, দু তারিখ পর্যন্ত এই অনুষ্ঠান মঞ্চে অনুষ্ঠান চলবে। খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টের জন্য খুব সুন্দর কিন্তু ব্যবস্থা করেছে আলো ওয়েলফেয়ার সোসাইটি। চেয়ার টেবিলে খুব সুন্দর, যাতে মানুষের কোনো রকম কোনো অসুবিধা না হয়।
ভাতে বাঙালি
চলে এসেছি মাছে ভাতে উৎসবের যে মিলন উৎসব, সেই মিলন উৎসবের গ্রাউন্ডে।
গর্গ চট্টোপাধ্যায় সহ যে সমস্ত অতিথিরা এসে উপস্থিত হয়েছে
আর এই মুহূর্তে দুপুর বারোটা বাজছে, এগারোটা থেকে মাছে ভাতে উৎসব শুরু হওয়ার কথা, দুপুর দুটো পর্যন্ত চলবে।
সকলকে মঞ্চে নিয়ে আসার জন্য অনুরোধ জানাই আমাদের যারা স্বেচ্ছাসেবী আছে।
টিকিট অলরেডি অনেক আগে, অনেক এক মাস আগে থেকেই ডিস্ট্রিবিউট করা হয়েছিল। আর আজকে সেই মৎস্য উৎসবের আজকে চতুর্থ দিন, আজকে লাস্ট উৎসব এই মিলন উৎসবের, যেটা আলো ওয়েলফেয়ার সোসাইটির দ্বারা পরিচালিত হয়েছে।
আছেন জেলা সম্পাদক অক্ষয় বন্দ্যোপাধ্যায়
প্রতি বছরই এই শীতকালীন একটা উৎসব তারা এই রবীন্দ্র ভবনের এই গ্রাউন্ডে কিন্তু করে, এবছরও কিন্তু হয়েছে।
আছেন,
আর আজকে চতুর্থ দিন, আজকে চতুর্থ দিনে থাকছে মৎস্য উৎসব, অর্থাৎ একশো টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন আট রকম, টোটাল ষোলো রকমের মাছের পদ থাকছে, আট রকমের পদের মাছ পাচ্ছেন, নিতে পারছেন।
শীর্ষ পরিষদ সদস্য শ্রী সোমনাথ শ্রী সম্রাট কর।
তো চলুন আজকে পুরো প্রোগ্রামটা, অনুষ্ঠানটা আপনাদের ঘুরে দেখাবো।
আছেন এই অঞ্চলের বিশিষ্ট দুই সমাজসেবী শ্রী
আশা করছি আপনাদের বেশ ভালো লাগবে। তো চলুন দেখা যাক। এখান থেকে লাইন শুরু হয়েছে, আর লাইনটা আপনারা দেখুন পুরো একদম এত দূর পর্যন্ত লাইন, আরও একদম লাস্ট পর্যন্ত চলে গেছে। প্রচুর মানুষ আজকে এই মিলন মৎস্য উৎসব অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, প্রচুর মানুষ। বসে খাওয়ার জন্য খুব সুন্দর এই রকম অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, যেখানে চেয়ার টেবিলের বসার ব্যবস্থা রয়েছে। আরামসে বসে আপনারা এই ছাওয়ার মধ্যে খাওয়া দাওয়া করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। মিলন উৎসবকে কেন্দ্র করে বসেছে এরকম হস্তশিল্প মেলা, তার সাথে সাথে বিভিন্ন ছোট ছোট আরও অনেক স্টল আপনারা দেখতে পাবেন এখানটাতে।
আপনাদের লোকে হাসাহাসি, ঠিক আছে, কোটটা দেখানোর জন্যই যেন চলছে। আমিও বুঝলাম এটা কবি, আর দরকার নেই। ঐক্যবদ্ধ হন মাটির ছেলেরা, বাংলা মায়ের ছেলেরা মেয়েরা। বাংলা মায়ের কোলে থাকলে, মায়ের কোলে যদি সন্তান থাকে, মায়ের থেকে ভালো আর কোনো কিছু তো হয় না। এখনো হয়। আমার মা, আমার বয়স চুয়াল্লিশ।
এখান থেকে ভাতের কাউন্টার এখান থেকে শুরু হয়েছে, এক নাম্বার কাউন্টার আপনাদেরকে দেখায়। এই দিকটা রয়েছে কাঁকড়া, এইভাবে দেখুন এখান থেকে শুরু হয়েছে ভাতের কাউন্টার, এটা এক নাম্বার কাউন্টার, এখান থেকে শুরু হচ্ছে। আর এই কাঁকড়াটা, কাঁকড়াটা
কাঁকড়া খেতে হলে পঁচিশ টাকা খুচরো আনলে খুবই ভালো।
কত টাকা? কাঁকড়া পঁচিশ টাকা। আপনারা দেখিয়ে দিয়ে একদম খুব সুন্দর কিন্তু সুবাস উঠছে কিন্তু। এই যে, আর অক্টোপাসেরটা
অক্টোপাসটা মনে হয় পাইনি।
পাইনি, অক্টোপাসেরটা কিন্তু থাকছে না, কাঁকড়াটা আছে। এই যে দেখিয়ে দিই, পঁচিশ টাকা, পঁচিশ টাকা আপনারা এটা এখান থেকে আপনারা কাটতে পারবেন, ওটা আগে থেকে কুপনের কোনো ব্যবস্থা নেই। আর এই যে প্রথমে এখানে দশ টাকার কুপনের ভাত এখান থেকে নেওয়া হচ্ছে।
কাঁকড়াটা একটু ভালো করে বলে দাও, খুচরো হলে তবেই আমি ভাঙতি দিতে পারবো, নয়তো দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অবশ্যই কিন্তু পঁচিশ টাকা খুচরো নিয়ে আসতে হবে কিন্তু, এটা যদি ট্রাই করতে হয়। খুব সুন্দর কিন্তু। হুম, আর এই এটা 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 বিজোড় সংখ্যার লাইন, এই দিকটা চলে যাচ্ছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা বিজোড় সংখ্যার লাইন। হ্যাঁ, আর এই যে তারপরে একটা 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 করে আপনার এই যে দেখুন, এই যে দেখুন এটা এটা হচ্ছে এক নাম্বার কাউন্টার, তারপরে এটা তিন নাম্বার। এটাতে কি রয়েছে না? হ্যাঁ, লোটে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটাতে তিন নাম্বারে রয়েছে লোটে। এই পাঁচ নাম্বার কাউন্টার, এটা বিজোড় সংখ্যার কাউন্টারগুলো আপনাদেরকে দেখায়। চলুন আস্তে আস্তে এগিয়ে যাই, তারপরে এগুলো আপনাদেরকে দেখায়।
এটা কি আছে দা? হ্যাঁ, খয়রা। খয়রা, খয়রা। সাত নাম্বার এটা, এটা নয়। এই যে চলুন আস্তে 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 এগিয়ে যাই। এটা এগারো নাম্বার। এটাতে কি আছে? পমফ্রেট। আচ্ছা, এটা পমফ্রেট রয়েছে। চলুন এরপরে নেক্সট এটাতে দেখায়, এটা হচ্ছে তেরো নাম্বার। এই যে তেরো নাম্বার কাউন্টার। এটা কি আছে দা?
এটা কুমড়ো চিংড়ি, চিংড়ি দিয়ে কুমড়ো।
হ্যাঁ, আচ্ছা, কুমড়ো চিংড়ি, ঠিক আছে। এই যে দেখুন, আর এটা বিজোড় সংখ্যার লাস্টের একদম কাউন্টার।
আপনার এ ফাঁকা কেন? কি আপনার ফাঁকা কেন? মাছ নেননি নাকি আপনি?
এই যে এটা লাস্ট কাউন্টার। এইভাবে আপনার পুরোটাই কিন্তু এইভাবে। এই দেখুন প্রচুর প্রচুর মানুষ অংশগ্রহণ করেছে। এই যে এই যে যখনই আপনি নেবেন প্রত্যেকটা কিন্তু কাউন্টারে এরকমভাবে কেটে দেওয়া হচ্ছে, যে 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 কাউন্টার থেকে আপনারা পাস করবেন এভাবে কিন্তু কেটে দেওয়া হবে। এই যে দেখুন, এই যে এটা জোড় সংখ্যার কাউন্টার, এখান থেকে শুরু হয়েছে ভাতের। এটা প্রথমে আপনার এখানে ভাতের কাউন্টার রয়েছে, এখান থেকে ভাত নিয়ে নেবেন। নেওয়ার পরে এখান থেকে কিন্তু দুই চার ছয় আট করে প্রত্যেকটা কাউন্টারেই কিন্তু
এখন সব ঢুকে গেছে ভিতরে।
এই যে দেখুন, দেখায় আপনাদেরকে একটু, প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষ অংশগ্রহণ করেছে। এই যে দেখুন, এখন আমরা এটাতে আট নম্বরে রয়েছি, আট নম্বরেরটা আপনাদেরকে দেখায়। আর এখানেও ঠিক ওই রকমভাবেই কিন্তু আপনার প্রত্যেকটা কুপন কিন্তু নিয়ে আসা হচ্ছে। কি রয়েছে দাদা এটা? ইলিশ পাতুরি, বাহ সুন্দর। দশ নম্বর কাউন্টার, এটা ইলিশ পাতুরি রয়েছে। আচ্ছা চলুন বাকিগুলো আপনাদেরকে দেখায়। এটা বারো নম্বর কাউন্টার, এই যে এই যে এই যে এভাবেই দেওয়া হচ্ছে। আর কুপন যেটা আছে, কুপনে কিন্তু একটা করে দাগ কেটে দেওয়া হচ্ছে যাতে পরে আর অসুবিধা না হয়। এটা চোদ্দো নাম্বার কাউন্টার রয়েছে, এই যে দেখায় আপনাদের।
এই যে চোদ্দ, ওনাকে একটা দিন।
আর একদম এটা একদম শেষ কাউন্টার ষোলো নাম্বার। এই যে
আর কোনটা রইলো, কিছু রয়েছে?
ষোলো নাম্বার কাউন্টার, এই যে
কুপনটা?
এই যে দেওয়া হচ্ছে দেখুন পুরো। চাইলে আপনারা ভাত নিতেও পারেন, নাও নিতে পারেন, ভাতটা কিন্তু ম্যান্ডেটরি নয়। ভাত যদি নেন দশ টাকা করে পড়ছে। আর যদি আপনারা কাঁকড়া নিতে চাইছেন, কাঁকড়া নিলে কিন্তু পঁচিশ টাকা এক্সট্রা লাগবে। আর ওটা আপনার ওই এক নাম্বার কাউন্টার থেকে আপনারা পেয়ে যাবেন, এর একদম এখান থেকে পেয়ে যাবেন। আর এইভাবে আপনারা যদি দুটো টিকিট থাকে তাহলে সেক্ষেত্রে ষোলোটা ষোলোটা মাছের পদ আপনারা ট্রাই করতে পারবেন। অক্টোপাসের কথা ছিল কিন্তু অক্টোপাসটা হয়নি। এখন প্রত্যেকটা মানুষ এখানে খাওয়া দাওয়ার স্বাদ নিচ্ছে, অনেকেই নিয়ে এসছে, আপনাদেরকে দেখায়। এই যে এই যে প্রত্যেকটা মানুষ এখানে খাওয়া দাওয়ার কিন্তু সুন্দর ব্যবস্থা করা হয়েছে। আশা করছি আজকের এই ভিডিও পর্ব আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটাতে লাইক করবেন, আর আপনার মূল্যবান মতামত যদি কিছু থাকে কমেন্টে জানাবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর এই ধরনের ভিডিও আরও পেতে হলে আমার চ্যানেল Adrija Exclusive কে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে এরকমই আরও কোনো একটা নতুন পর্ব নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।